নভেম্বর মাসের হিসাব শেষ, সমাপ্তি ঘটল। এখন ষোড়শ অর্থ কমিশনের কাউন্টডাউন শুরু হয়ে গেল। হাতের 4টি মাস, এরপরে ষোড়শ অর্থ কমিশনের যে এফেক্ট তা শুরু হবে। December, January, February, March, April থেকেই ষোড়শ অর্থ কমিশন শুরু হয়ে যাচ্ছে। 2026-এ শুরু হওয়া ষোড়শ অর্থ কমিশন আগামী 5 বছরের জন্য কি দিতে চলেছে ডবল ইঞ্জিন ত্রিপুরাকে, আপাতত তার দিকে ত্রিপুরার সরকারি কর্মচারী থেকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের। আপাতত 30 নভেম্বরের মধ্যে রাজ্যগুলির হিসাব নিকাশ পেশের পর ষোড়শ অর্থ কমিশন থেকে পাওয়া গল্প প্রায় সর্বত্রই। আপাতত রাজ্যের শিক্ষক কর্মচারী যারা আছে, অবসরপ্রাপ্তরা যারা আছে, অনিয়মিতরা, সর্বশিক্ষার শিক্ষকরা, Fixed Pay কর্মচারীরা, চাকরিজীবী যারা আছে অন্যান্যরা, সবার একটাই দাবি ছিল নভেম্বরের মধ্যে বকেয়া বঞ্চনা দূরীকরণ। কিন্তু নভেম্বরের হিসাব তো শেষ হয়ে গেল, সরকার তো কিছুই দিল না বা কিছুই দেওয়ার ইচ্ছাটুকু প্রকাশ করলো না। চলতি অর্থবর্ষের শেষ দিকে বিধানসভা অধিবেশন রয়েছে এবং বাজেট অধিবেশন রয়েছে। এই যে অধিবেশন, এই বিধানসভা অধিবেশনে তারিখ বা বিধানসভা অধিবেশন দিনক্ষণে পরিষ্কার হবে রাজ্য সরকার কি চাইছে, রাজ্য সরকার কি দিতে পারে। তখন যদি ডিএ বা ফিটমেন্ট ফ্যাক্টর সর্বোচ্চ 2.72 ঘোষণা করা হয়, তাহলে অস্বস্তিতে থাকা সরকারি চাকরিজীবীরা খানিকটা হলেও স্বস্তি পাবেন। তারপর না হোক কেন্দ্রীয় হারে ডিএর দাবি করার পাশাপাশি সমস্ত বকেয়া চাওয়া যাবে বা বকেয়া চাওয়ার মানে যে ঘটনাটুকু তা করা যাবে। এখনও কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকার পাশাপাশি অরুণাচল, আসাম মতো পার্শ্ববর্তী রাজ্য সরকারগুলি থেকে 22% ডিএ কম পাচ্ছে। অনেক সময় অনেক মিডিয়াতে মাননীয় মুখ্যমন্ত্রী বলে আছে যে কর্মচারীরা হলো মুখ্যমন্ত্রীর বন্ধু, মুখ্যমন্ত্রীর সরকার পরিচালনার জন্য কর্মচারীদের চিন্তা মুখ্যমন্ত্রী সবার আগে করে থাকে। কিন্তু দেখা যাচ্ছে ওনার কথা অনুযায়ী ডিএর ব্যবধান কিন্তু আর কমছে না। 22% ডিএ, অষ্টম বেতন কমিশন বিভিন্ন দাবি গুরুত্বপূর্ণ। শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্ত অনিয়মিত সর্বশিক্ষার একটা হিসাব নভেম্বরের 30 তারিখের মধ্যে কিছুই হলো না। এখন অফিসে অফিসে এটা নিয়ে আলোচনা যে সরকার নভেম্বরের 30 তারিখের মধ্যে কিছুই দিল না, তাহলে কর্মচারীদের ভবিষ্যৎ কী হবে, ভবিষ্যতের পাওনা করে হিসাব কী হবে, ভবিষ্যৎটা কোথায় গিয়ে ঠেকবে, সেই নিয়ে কিন্তু কোশ্চেন থেকে যাচ্ছে। কিছুদিন আগে অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় সংবাদ মাধ্যমে বলেছিল রাজ্যের হিসাব নিকাশ সব কিছুই পেশ করা হয়েছে ষোড়শ অর্থ কমিশনের কাছে, কিন্তু কোশ্চেন উঠছে ষোড়শ অর্থ কমিশন রাজ্যকে পুরো টাকা কমিট করবে তো? কারণ 15 অর্থ কমিশন কিন্তু সুপারিশ মোতাবেক সমস্ত পাওনা করে কিন্তু মিটিয়ে দেওয়ার দৃষ্টান্ত কিন্তু রাজ্য সরকার নেয়নি বা দেওয়ার ইচ্ছাটুকু কিন্তু প্রকাশ করেনি। আবার সরকারের কাছে এখনও ঘোষণার সময় আছে ধরে নেওয়া হলো, সমস্ত পাওনা করে মিটিয়ে দেওয়ার অবস্থান সরকারি ওই টাকা কোথায় থেকে আসবো, ওই টাকা কীভাবে দেওয়া যাবে, এর হিসাবটুকুই সরকারের কাছে কিন্তু নেই। বা সরকার সেন্ট্রাল থেকে টাকা আনতে গেলে বা সেন্ট্রাল থেকে এককালীন একটা ফান্ড আনতে গেলে কি করতে হবে সেই চিন্তাটা কিন্তু সরকার এখন নেয়নি। সরকার সমস্ত কিছু ছেড়ে দিয়েছে ষোড়শ অর্থ কমিশনের কাছে। কিন্তু বিগত সময় দেখা গিয়েছে যখন ত্রয়োদশ অর্থ কমিশন বা চতুর্দশ বা আগের যে অর্থ কমিশনগুলো ছিল তখনও কিন্তু রাজ্য সরকার কর্মচারীদের না দিয়ে কিন্তু সেন্ট্রাল থেকে টাকা আনতে চেয়েছিল, কিন্তু সেন্ট্রাল থেকে কিন্তু সে টাকা দিইনি, সে টাকা কেটে দেওয়া হয়েছে। আবার এটাও ঘটনা, শুধু ডিএ ডিআর ব্যবধান কমানো উদাহরণ মুখ্য নয়, পাওনাকুড়ি অনেক। এখানে গ্র্যাজুইটি পাওনা, এখানে MACP বঞ্চনা, Fixed Pay বঞ্চনা, অনিয়মিত বঞ্চনা, সর্বশেষ শিক্ষকতা বঞ্চনা, বঞ্চনার কিন্তু হিউজ এফেক্ট। একটা Fixed Pay প্রথা যেটা বিজেপি সরকারের তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বিজেপি সরকার এটাকে টেনে নিয়ে আরও এটাকে বাড়িয়ে তুলছে। টেস্ট শিক্ষকদের চাকরি প্রথম দিন থেকে নিয়মিত বক্তব্য বিজেপি নেতাদের ছিল, সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ বিজেপি নেতারই প্রতিশ্রুতি ছিল, কেন্দ্রীয় হারে বেতন কম বিজেপি নেতারই প্রতিশ্রুতি দিয়েছিল, আরও অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল যেটি সময় সময় একটাও পালন করতে পারেনি। ডান বাম ডান সব একই সুরে কথা বলছে যে কর্মচারী অবসরপ্রাপ্ত অনিয়মিত সর্বশিক্ষা শিক্ষকদের একত্রেই নিয়মিতকরণ করতে হবে, তাদের সমস্ত বঞ্চনা মিটিয়ে দিতে হবে। পয়লা ডিভিশন থেকে নতুন করে হিসাব শুরু হবে, এটাই বাস্তব। আবার বাম আমলের কথা স্মরণ করে দেই, বঞ্চনা জিয়ে রাখা কানাঘুষো চলছে। অনেক বিজেপি শাসিত রাজ্যগুলি বহু আগে কেন্দ্রীয় হারে ডিএ ডিআর সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, কিন্তু ত্রিপুরা চলছে ঠিক তার উল্টো পথে, ঠিক তার বিপরীতে চলছে। আমরা নভেম্বরে কি আশা করেছিল সবাই? Fixed Pay রেগুলেশন, অনিয়মিত নিয়মিতকরণ, সর্বশেষ শিক্ষক নিয়মিতকরণ, বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, MACP, Fitment Factor, এগুলি সবাই আশা করেছিল। আর সরকার থেকে কী দেওয়া হয়েছে? সরকার থেকে দেওয়া হয়েছে আগামী বছর লক্ষ্মী পুজোর একটি ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে, কালী পুজোর একটি ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে বলা হয়েছে, কিন্তু গুড ফ্রাইডে ছুটি কি আছে সামনের বছর? সেটা তো তুলে দেওয়া হয়েছে। পূজা যে এডিশনাল ছুটি 2-3 দিন বেশি দেওয়া হতো সেটা কি আছে? সেটা তো তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ ছুটি 2 দিন বাড়িয়েছে, কিন্তু সেদিকে ছুটিতে কিন্তু 3-4 দিন আরও কাটছাট করে দিয়েছে। যখন আমরা গভর্নমেন্ট ক্যালেন্ডারটা পাবো, সরকারি ক্যালেন্ডারটা যখন পাবো, তখন আমরা আরও বিষয়টা আরও স্পষ্ট হয়ে যাবে যে গুড ফ্রাইডের ছুটি কোথায় গেল, তারপর মে দিবসের ছুটি তো এখন নেই, তাহলে পূজা এডিশনাল ছুটি কোথায় গেল, এটা আমরা একটা পেয়েছি। দুইটা এক্সট্রা ছুটির কথা বলা হচ্ছে, প্রমোশন, অ্যাডক প্রমোশনকে রেগুলার প্রমোশন করে দেওয়া হচ্ছে, সেই কথাটা উঠে যাচ্ছে, কিন্তু আইনি বেড়াজাল কিন্তু সেটা তো আছে। অর্থাৎ যেই কাজগুলি করলে সরকার অর্থ খরচ করা হবে, অর্থ লাগবে, সেই কাজগুলি নিয়ে কিছুই বলা যাচ্ছে না। ট্রান্সফার পলিসি নিয়ে বলা হচ্ছে, এই নিয়ে সরকারের কোনো অর্থ ব্যয় হবে না। প্রমোশন নিয়ে বলা হচ্ছে, আগের যে প্রমোশন পেয়েছে তারা অ্যাডককে রেগুলার, সেখানে কোনো অর্থের প্রয়োজন হবে না, কারণ সেটা অটোমেটিক চলছে, মানে অ্যাডক প্রমোশনকে তুলে দিয়ে বা অ্যাডক প্রমোশনকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, কিন্তু ফিনান্সিয়ালি অর্থ তো আগে থেকেই দেওয়া শুরু হয়ে গেছিলো। অর্থাৎ প্রমোশনে যেখানে কোনো অর্থের প্রয়োজনীয়তা পড়ছে না, তারপরে ট্রান্সফারে অর্থের প্রয়োজনীয়তা পড়ছে না, তারপর দুইটা ছুটি বাড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেখানে যেখানে অর্থের কোনো দরকার নেই, ফিনান্সিয়াল কোনো বার্ডেন আসছে না সরকারের কাছে, সরকার ওই সিদ্ধান্তগুলি নিচ্ছে। যেখানে অর্থের প্রয়োজন পড়বে, টাকার প্রয়োজন পড়বে, বঞ্চনা দূরীকরণে ফান্ডের প্রয়োজন পড়বে, সরকার কিন্তু সেই ডিসিশনগুলি দিচ্ছে না, সেই ডিসিশনগুলি ঠেলে দিচ্ছে ষোড়শ অর্থ কমিশনের দিকে। মাননীয় অর্থমন্ত্রী নিজে বলেছে সমস্ত বকেয়া বঞ্চনা আমরা ষোড়শ অর্থ কমিশনের উপর ঠেলে দিয়েছি, ষোড়শ অর্থ কমিশনের সাথে আমরা রিপোর্ট জমা দিয়েছি। ষোড়শ অর্থ কমিশন যদি আমাদের টাকা দেয় তাহলে আমরা দিতে পারবো, ষোড়শ অর্থ কমিশন যদি টাকা না দেয় তাহলে আমরা দিতে পারবো না। Central government eight pay commission গঠন করেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী এইট পে কমিশন পাক ও ত্রিপুরা সরকার আর্থিক প্রতিকূলতা, ত্রিপুরা সরকার অর্থের বার্ডান আছে কিনা তা দেখে আমরা সিদ্ধান্ত নেবো আমরা সেন্ট্রাল এইট পে কমিশন দেবো নাকি পে রিভিউ দেবো, সেটাও আমাদের সময় বলবে। তারপর আসছে Fixed Pay প্রথা। Fixed Pay প্রথাতে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, Fixed Pay প্রথাতে চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ হয় না। বিশেষ করে আমরা শিক্ষক যদি ধরি, শিক্ষকের আন্ডার গ্রাজুয়েট টিচার যদি ধরি 2200 গ্রেড পে, গ্রাজুয়েট টিচার 2800 গ্রেড পেতে জয়েন করে, সেন্ট্রালে সেটা 4200 4600। সেখানে একজন গ্রাজুয়েট টিচার 2800 গ্রেড পেতে জয়েন করার পর চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ পাই না, 5 বছর পর নিয়মিতকরণ হয় এবং 27,000 প্লাস বেসিক, অর্থাৎ চাকরি প্রথম 5 বছরে 5টা ইনক্রিমেন্ট, 15% ইনক্রিমেন্ট এখান থেকে ছিনিয়ে নেওয়া হয়। তারপর যখন চাকরি 5 বছর পরে রেগুলার করা হবে তখন ইনিশিয়াল বেসিক দেওয়া হবে, অর্থাৎ চাকরি প্রথম দিনে যে বেতনটা সেটা তখন দেওয়া হবে। অর্থাৎ চাকরির প্রথম দিনে যে বেতন সেটা 5 বছর পরে আমাদের পেতে হবে। একজন গ্রাজুয়েট টিচার 5 বছর পর চাকরি করার পর বেতন হবে 40,000 টাকা, কিন্তু সেন্ট্রালের গ্রাজুয়েট টিচার 5 বছর চাকরি করার পর হবে 90,000 টাকা বেতন, ডাবলের বেশি। একজন আন্ডার গ্রাজুয়েট টিচার ত্রিপুরা সরকারের অধীনে 5 বছর পর চাকরি করার পর বেতন হবে লামসাম 30,000 প্লাস, সেন্ট্রাল গভর্নমেন্টের বেতন হবে 70,000-এর কাছাকাছি, অর্থাৎ প্রায় ডাবলের বেশি। একজন পোস্ট গ্রাজুয়েট টিচার ত্রিপুরা সরকারের অধীনে 5 বছর চাকরি করার পর রেগুলার হলে বেতন হবে 50,000-এর কাছাকাছি, কিন্তু একজন গ্রাজুয়েট টিচার আর এই পোস্ট গ্রাজুয়েট টিচার সেন্ট্রাল যদি চাকরি পায় 5 বছর চাকরি করার পর তখন বেতন হবে 1 লাখ প্লাস। অর্থাৎ প্রত্যেকটা চাকরিতেই Fixed Pay প্রথা প্লাস যে চাকরি প্রথম দিনে নিয়মিতকরণ না করার জন্য বা গ্রেড পে লেভেল বঞ্চনার জন্য ত্রিপুরা সরকারের কর্মচারীর সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর বেতনের যে ডিফারেন্সটা এটা ডাবল হয়ে যাচ্ছে। তাছাড়া 5 বছর তো ইনক্রিমেন্ট 5টা দিলই না, তাছাড়া নতুন বেতন তো দিলই না, সেই 5 বছরের যে অর্থের যে লসটা কিন্তু থেকে যাচ্ছে এবং এটা কিন্তু সারা জীবন বহন করতে হবে, সারা জীবন কিন্তু এটা এফেক্টটা কিন্তু বহন করে নিয়ে যেতে হবে। Fixed Pay প্রথা একটা বিগত সরকারের সময়ের একটা কলঙ্কজনক অধ্যায় ছিল, যেটা সরকার বর্তমান সরকার সেটা অ্যাকসেপ্ট করেছে, সেটা সংশোধন করেনি। MACP-তে লেভেল চেঞ্জ হবে না, গ্রেড পে চেঞ্জ হবে না, বিগত সরকারের সময় একটা কলঙ্কজনক অধ্যায় ছিল, বর্তমান সরকার সেটা চেঞ্জ করেনি। অর্থাৎ মুখে মুখে সব কিছুই বলা হচ্ছে, কিন্তু বাস্তবে বামপন্থ বা বাম সরকার যে যে প্রথাগুলি তৈরি করে দিয়েছে বর্তমান সরকারগুলি সেগুলা টেনে নিয়ে সেগুলো অ্যাকসেপ্ট করেছে। অর্থাৎ বঞ্চনা দূরীকরণের গল্প শুনিয়ে যে সরকার ক্ষমতায় এসেছে তারা কিন্তু বাম আমলের বঞ্চনাটাই কিন্তু জিয়ে রেখেছে। ডিএ ব্যবধান, MACP ব্যবধান, কেন্দ্রীয় হারে বেতনের যে লোভনীয় অফারগুলি সরকার দিয়েছে সেটা একটাও প্রতিশ্রুতি পালন করেনি। এখন নতুন করে আবার কাউন্টডাউন শুরু হচ্ছে, ষোড়শ অর্থ কমিশনের কাউন্টডাউন শুরু হচ্ছে, নেক্সট বিধানসভা অধিবেশন আসছে জানুয়ারি মাসের দিকে এবং বাজেট অধিবেশন আসছে মার্চ মাসের দিকে। এখন দেখা যায় এই যে দুটো অধিবেশনে কত পার্সেন্ট ডিএ সরকার ডিক্লেয়ার করে। আমাদের সবচেয়ে বড় আশা অ্যাটলিস্ট কিছু পার্সেন্ট 2% 2 অঙ্কের ডিএ ডিক্লেয়ার করে অ্যাটলিস্ট কর্মচারী বঞ্চনাটা দূরীকরণে একটা ভালো কার্যকরী পদক্ষেপ নেবে। আর বাকি জব যে Fixed Pay, অনিয়মিতকরণ, নিয়মিতকরণ, সর্বশিক্ষা, এটা পুরোটাই সম্ভব যদি এইট পে কমিশন যদি রাজ্য সরকার হুবহু লাগু করে, এইট পে কমিশন হুবহু যদি রাজ্য সরকার সেটা চালু না করে বা লাগু না করে, তাহলে সেই যে বঞ্চনাগুলি সেটি কিন্তু কোনোভাবেই দূর হবে না। এখন একটাই রাস্তা, এইট পে কমিশন জানুয়ারি মাসের 1 তারিখ থেকে হুবহু লাগু করার ব্যবস্থা করা, তার জন্য কমিটি গঠন হোক বা সেন্ট্রাল এইট পে কমিশনটা যেটা আছে সেটাকে অ্যাডাপ্ট করা হোক, সর্বমোট মিলে এটাই একমাত্র রাস্তা কর্মচারী বঞ্চনা দূরীকরণ। কারণ এইট পে কমিশন লাগু হলে না সেখানে অনিয়মিত বিষয়টা উঠে আসবে, সেখানে Fixed Pay বিষয়টা রেগুলেশন হয়ে যাবে। সব কিছু মিলে এইট পে কমিশনের চতুর্দিকেই এখন কর্মচারী বঞ্চনা ঘোরাফেরা করছে। কর্মচারী বঞ্চনা দূরীকরণে এইট পে কমিশন একমাত্র রাস্তা এবং তার জন্য যদি স্পেশাল প্যাকেজের প্রয়োজন হয়, ডাবল ইঞ্জিন আছে, তার কোনো মানে চিন্তাধারার কোনো প্রয়োজনীয়তা পড়ে না, কারণ ডাবল ইঞ্জিন সেন্ট্রাল থেকে ডাবল ডাবল টাকা আসবে। একমাত্র রাজ্য সরকার উদারনীতির অভাব, রাজ্য সরকারের ইচ্ছার যদি অভাব থাকে তাহলে বঞ্চনা এভাবেই চলতে থাকবে। তবে 2028 নির্বাচন আছে, নির্বাচনের আগে যথেষ্ট সময় থাকবে সরকারের কাছে এইট পে কমিশন লাগু করার। এই সময়টুকুর মধ্যে যদি সরকার কিছু করতে চায় বা করার ইচ্ছা প্রকাশ করে তাহলে কর্মচারী ভোট ব্যাংক সরকারের পক্ষে যাবে, না হয়তো 2028-এর নির্বাচনটা অনেকটা বড় লড়াই হবে। ধন্যবাদ সবাইকে।